নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা খনার বচন বাংলার ইতিহাসে এক অমূল্য সম্পদ খনা ছিলেন একজন বিদুষী মহিবষী নারী তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন ও কৃষিবিদ্যার নানা রহস্য উন্মোচন হতো খনার বচনে ও তার কবিতায় কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী তিনি রূপ লাবণ্য সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য হয়ে আসছে আর এগুলোকেই আমরা ক্ষণার বচন হিসাবে জানি অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয় কারোর পক্ষে অর্থ সঞ্চয় একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় ঠিকমতো হবে না উল্টে ব্যয় বেড়ে যাবে একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত হয়ে আসছে তা হলো সঞ্চয়ই লোক সুখে থাকে তাই অর্থ সঞ্চয় করাটা শিখতেই হবে বন্ধুরা আজকের এই ভিডিওতে সুস্বাস্থ্যের ও আর্থিক অবস্থা কিভাবে ভালো হতে পারে সেই জন্য খনার দেওয়া কিছু বচন সহজ ব্যাখ্যা সহ আমরা আলোচনা করব যা আপনারা শুনলেই বুঝতে পারবেন খনার বচনগুলি কতটা বিজ্ঞানসম্মত ও বাস্তবসম্মত প্রথমে আমরা সুস্বাস্থ্যের জন্য আমাদের কি কি। নিয়ম মেনে চলা উচিত আমরা তা জেনে নেব জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওং নম শিবায় তেল তামাকে পিত্তনাশ যদি তা করো বারো মাস এর অর্থ হল অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা কারো কাছে আজ অজানা নয় ক্ষণাতার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন যদি আমরা অতিরিক্ত তৈল সেবন করি এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয় অর্থাৎ পিত্তের ক্ষতি হয় প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল অর্থাৎ ডাক্তারেরা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডা জল পান করার কথা এতে স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ বালাই হয় না হাজার বছর আগে খনা এই কথা বলে গেছেন যে যে সকালবেলা খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস ঠান্ডা জল পান করেন তার সহজে কোনো রোগব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদ্ধির কাছেও যেতে হবে না ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া অর্থাৎ এক হাজার বছর আগে ক্ষণার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত ক্ষণায় এখানে বলতে চেয়েছেন আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভরে উঠে প্রাতভে যান ভোরের হাওয়া রোজ গায়ে লাগান তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ঔষধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না বারো মাসে বারো ফল না খেলে যায় রসাতল অর্থাৎ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি বারো মাসের ফল খেতে হয় তা না হলে স্বাস্থ্য ধরে রাখা খুব কঠিন খনা বলেছেন প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায় সেগুলোকে খেতে হবে না খেলে রসাতল অর্থাৎ স্বাস্থ্য হানি হবে বন্ধুরা ডাক্তাররাও আজকাল এই কথাই বলে থাকেন উনা ভাতে দুনাবল ভাতে রসাতল অর্থাৎ এখানে ক্ষণা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন অতি ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয় এতে স্বাস্থ্যের হানি হয় আলো হাওয়া বেঁধো না রোগে ভোগে মরো না অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে সেই ঘরে সেই ঘরে বাস করো যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে না সেই ঘরে রোগ ব্যাধি বিরাজ করে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা পূব দুয়ারি তাহার প্রজা পশ্চিম দুয়ারি মুখে ছাই উত্তর দুয়ারি খাজনা নাই অর্থাৎ এখানে নানা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন তিনি বলেছেন যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হলো ঘরের রাজা তারপর পূর্ব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায় তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরের দরজা সেই ঘরে বাস করতে তিনি নিষেধ করেছেন খানা খায় করে শব্দ অলক্ষ্মী খুশি লক্ষ্মী জব্দ অর্থাৎ এই বচনে খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং অলক্ষ্মী খুশি হন নিমিশিন্দা যথা মানুষ কি মরে তথা অর্থাৎ খনা এখানে বলেছেন যে যে বাড়িতে নিম গাছ রয়েছে সেই বাড়িতে রোগব্যাধি হয় না অর্থাৎ বাড়িতে নিম গাছ লাগানোর কথা তিনি বলেছেন বেল খেয়ে খাই জল জির যায় রসাতল অর্থাৎ এখানে কৃমি নাশ কীভাবে হয় ক্ষণা তাই বলেছেন জির কথাটির মানে হলো কৃমি ক্ষণা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে অর্থাৎ কৃমি হয় না খালি পেটে কুল ভরা পেটে মূল অর্থাৎ কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো তা এখানে ক্ষণা বলেছেন কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূল ফল খেয়ে জল খায় জম বলে আয় আয় অর্থাৎ খোনা বলেছেন ফল খেয়ে কখনো জল খেতে নেই যারা ফল খেয়ে জল খান তারা দীর্ঘায়ু হন না এখানে জম অর্থাৎ মৃত্যুর কথা বলা হয়েছে অধিক খেলে করে আশ এর নাম বুদ্ধি নাশ অর্থাৎ এখানে খনা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে বুদ্ধির নাশ হয় মাংসে মাংস বৃদ্ধি ঘৃতে বৃদ্ধি বল দুগ্ধে বীর্য বৃদ্ধি বৃদ্ধি বল অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা কী রকম হতে পারে তা নিয়ে খনা এই বচনটি বলেছেন মাংস খেলে শরীরের মাংসপেশি বৃদ্ধি পায় ঘি খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় আর বীর্য বাড়ে দুধ খেলে আর মল বৃদ্ধি পায় শাক খেলে অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে পেট পরিষ্কার না থাকলে নানা রকমের অসুখ বিসুখ হয় তাই প্রতিদিন শাক খেতে বলেছেন খনা আহারান্তে চোখে জল দৃষ্টিশক্তির বাড়ে বল অর্থাৎ আহারে শেষে বা প্রতিদিন খাবারের পর চোখে জল ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে আর এ কথা ডাক্তাররাও বলে থাকেন ঘোল কুল কলা তিনে নাশ গলা অর্থাৎ যদি আপনার গলার কোনোরকম অসুখ হয় তাহলে ঘোল কুল এবং কলা এই তিনটি জিনিস না খাওয়ার পরামর্শ দিয়েছেন খনা প্রিয় বন্ধুরা খনার এই বচনগুলো মেনে চললে আমাদের সকলেরই স্বাস্থ্য ভালো থাকবে এবং সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পেয়ে যাব। আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং সুখী জীবনযাপন করতে সক্ষম হব তো বন্ধুরা এখন আমরা শুনে নেব কিভাবে আর্থিক উন্নতি করতে পারব আমরা সম্পদশালী হতে পারবো কিভাবে সেই সম্পর্কে খনার কিছু বচন বন্ধুরা অর্থ ছাড়া এক পাও চলা আমাদের পক্ষে সম্ভব নয় অর্থ সঞ্চয় হলো একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় কিন্তু আপনি ঠিকমতো করতে পারবেন না ব্যয় বেড়ে যাবে তাই বন্ধুরা অর্থ সঞ্চয় করাটা আমাদের শিখতেই হবে মহিষি নারী খনা হাজার বছর আগে অর্থ সঞ্চয় শিক্ষার জন্য কিছু কালজয়ী বচন দিয়ে গেছেন যেগুলো খনার বচন হিসাবে পরিচিত খনা এক কিংবদন্তি নাম তার দেওয়া প্রতিটি বচন আজও একই রকমভাবে জনপ্রিয় ও সমাদৃত অর্থ উপার্জন এবং অর্থ সঞ্চয় নিয়ে মহীষি নারী খনার দেওয়া বচনগুলো ব্যাখ্যাসহ আজকের এই ভিডিওতে আমি এখন তুলে ধরলাম আগে সঞ্চয় পরে ব্যয় তারপরে খাই দায় এই বচনের অর্থ হলো আপনি আপনার উপার্জন থেকে সবার আগে সঞ্চয়ের জন্য কিছু টাকা সরিয়ে রাখবেন তারপর যা থাকবে তা দিয়ে সংসারের খাবার দাবারের জন্য খরচ করবেন অর্থাৎ পরিকল্পনা করে নেবেন যে আগে সঞ্চয় করবেন তারপর খরচ করবেন যত্র আয় তত্র ব্যয় ইহা গৃহীর ধর্ম নয় এই বচনে খনা বলেছেন সম্পূর্ণ রোজগার খরচ করে ফেলা অথবা আয়ের অধিক ব্যয় করা গৃহস্থের উচিত নয় মাস গেলে যা আয় হবে তার থেকে সঞ্চয় না করে পুরোটা ব্যয় করা হলে ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হতে পারে হিসাব করে চলতে হবে শ্রীবৃদ্ধি ঘটবে তবে অর্থাৎ খনা বলেছেন আপনি যা ব্যয় করবেন তা খুব হিসাব করে খরচ করতে হবে কোনটা আপনার জরুরি প্রয়োজন আর কোনটা অহেতুক খরচ তা বুঝে ব্যয় করতে হবে তাহলেই আপনার সংসারে শ্রীবৃদ্ধি অর্থাৎ সংসারে উন্নতি হবে এবং সংসারে সৌন্দর্যও বজায় থাকবে অর্ধেক ধন জমা করো অর্ধেক কিন্তু ভাত কাপড় এই বচনে মহিষি খনা আপনার কতটুকু সঞ্চয় করতে হবে তার কথা বলেছেন তিনি বলেছেন আপনি যত টাকা উপার্জন করবেন তার অর্ধেক সঞ্চয় করে বাকি অর্ধেক টাকা দিয়ে ভাত কাপড় অর্থাৎ সংসারের যাবতীয় খরচ করবেন তাহলে সঞ্চয় বেশি করতে পারবেন এবং তা আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করবে লক্ষ্মী আসেন নিঃস্বরে যান কিন্তু চুপি সারে বলেছেন বলেছেন দেবী নিঃস্বরে অর্থাৎ চুপচাপ আপনার ঘরে আসেন তাকে যত্ন করতে হবে আপনি যদি দেবীকে অপমান করেন অর্থাৎ ইচ্ছা মতো খরচ করেন সঞ্চয় না করেন তাহলে দেবী রুষ্ট হয়ে যাবেন যেমন চুপিসারে আসেন তেমনি তিনি চুপিসারেও চলে যাবেন যত্র পারো কর সঞ্চয় সঞ্চয়ের নেশা দুর্জয় আপনি যদি অর্থ কষ্টে না পড়তে চান ও আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে চান তাহলে যত পারবেন সঞ্চয় করুন খনা বলেছেন সঞ্চয়ের নেশা দুর্জয় অর্থাৎ সঞ্চয়কে নেশা বানাতে হবে তবে আপনি জীবনে জয় করতে পারবেন লক্ষ্মীদেবী চঞ্চলা যখন তখন উড়ে পালায় লক্ষ্মীদেবী কিন্তু চঞ্চলা অর্থাৎ চঞ্চল তিনি যখন তখন চলে যেতে পারেন লক্ষ্মীদেবী যদি একবার কারো সংসার থেকে পালিয়ে যান তবে তার দুঃখ কষ্টের শেষ থাকে না তাই লক্ষ্মীদেবী যাতে না পালায় সেই জন্য অর্থকে অর্থাৎ লক্ষ্মীদেবীকে সম্মান করুন বেহিসাবিভাবে খরচ করবেন না লক্ষ্মীদেবীকে যত্ন ও সম্মান সহকারে সংসারে স্থান দিতে হবে তাহলে লক্ষ্মীদেবী আর পালাবেন না টাকায় কি না হয় ভয় কী করে জয় মহীষী নারী খনা এই বচনে বলেছেন টাকায় সব কিছু হয় এমনকি ভয়কেও জয় করা যায় এই টাকার মাধ্যমে টাকা থাকলে মানুষের সাহসও বেড়ে যায় টাকায় টাকা টানে এটি ভালো করে নাও জেনে বন্ধুরা আপনি যদি ঠিকঠাক মতো অর্থ সঞ্চয় করতে পারেন তাহলে সেই সঞ্চিত অর্থ ইনভেস্ট করে আপনি আরও টাকা উপার্জন করতে পারবেন সেই টাকা আবার ইনভেস্ট করে আরও টাকা লাভ করতে পারবেন তাই খনা বলেছেন টাকায় টাকা টানে টাকা বাড়লে দিমাগ বাড়ে টাকার পুতুল হা করে যে ব্যক্তির টাকা হয় তার অহংকার বেড়ে যায় টাকার পুতুল হা করে অর্থাৎ মহিষি খনা এই বচনে বুঝাতে চেয়েছেন টাকার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায় যার টাকা আছে তার ক্ষমতা হয় অসীম খালি খালিত মুখ চুরচুর ট্যাগ ভরা তো মন ফুরফুর বন্ধুরা এই বচনে খনা বলেছেন যার পকেটে টাকা থাকে তার মন ফুরফুর অর্থাৎ মন খুশিতে থাকে সে সবসময় ফুর্তিতে থাকে আর যার পকেটে টাকা থাকে না তার মুখ চুর চুর অর্থাৎ তার মুখে হাসি থাকে না সে সর্বদা মনমরা হয়ে থাকে তাই খনা সঞ্চয়ী হতে বলেছেন সঞ্চয়ই হলে আপনাকে ট্যাকে অর্থাৎ পকেটে সবসময় টাকা থাকবে আর আপনি থাকবেন ফুরফুরে বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি আপনাকে খুব ভালো লেগেছে এবং ভিডিওতে খনার বচনগুলো যদি আপনাকে সামান্যতম হলেও সমৃদ্ধ করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন আজ এই পর্যন্ত আবারও আসব পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার